মাখা খাবা?
আমি কদবেল মাখা খাবো না, কদবেলের অন্য কিছু করে দাও।
তাহলে চলো আজকে আমরা কদবেল দিয়ে আচার তৈরি করি। কদবেল দিয়ে কিন্তু টক ঝাল মিষ্টি আচারটাও কিন্তু বেশ ভালো হয়। আর কদবেল এটা তো ভেঙে গেছে, দেখি ভিতরে পোকা আছে কিনা।
মেয়ে আমার আবদার করেছে আজকে কদবেল মাখা খাবে না, কদবেল দিয়ে মজার আচার তৈরি করে দিতে হবে। আসলে কদবেল দিয়েও যে এত মজার একটা আচার তৈরি করা হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আর কদবেল কিন্তু সারা বছর এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন মন চায় তখন কদবেল খেতে পারবেন। এখন যেহেতু কদবেলের সিজন চলছে, এই সময়ই কম দামে এরকম মজার আচার তৈরি করে নেওয়া যেতে পারে। আর এখানে আমি 6টা কদবেল নিয়েছি, তার ভিতরে একটা কদবেল কাঁচা ছিল, সেই কাঁচা কদবেলটাও এখানে আমি চটকে নিয়েছি হালকা পানি দিয়ে। আর এভাবে কদবেলের আচার তৈরি করে কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়, আর খিচুড়ি তো তার সাথে কোনো তুলনাই হবে না। এরকম মজার টক ঝাল মিষ্টি কদবেলের আচার। কদবেলটা চটকে একটা সাইডে রেখে দিলাম, তার সাথে কিছুটা তেঁতুলও চটকে রেখে দিলাম, তেঁতুলের কাত ব্যবহার করব। আর এখানে পাঁচফোড়ন আর শুকনা মরিচ হালকা করে টেলে আমি ঠান্ডা করতে দিয়েছি। পাঁচফোড়ন আর শুকনা মরিচ বেশি পুড়ে গেলে কিন্তু আচার খেতে ভালো লাগে না। এখন চলো সম্পূর্ণ আচারের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, মন দিয়ে দেখবে, না হলে কিন্তু কদবেলের এই সিজনে মিস করবে। বেশ খানিকটা সরিষার তেলের সাথে গোটা রসুন দিয়ে দিয়েছি। গোটা রসুন দেওয়ার পরে হালকা করে নাড়াচাড়া করে তার ভিতরে পাঁচফোড়ন দেওয়ার সাথে সাথে কিন্তু আমি কদবেল মাখাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের সাথে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন একদম ভাজা ভাজা হয়ে যায়। একটু ভাজা ভাজা হলেই কিন্তু কদবেলের আচারটা খেতে বেশি টেস্টি হবে। ঠিক এভাবেই কিন্তু নাড়াচাড়া দিয়ে একদম শুকিয়ে নিতে হবে। যে এক্সট্রা পানিটা ছিল কদবেলে আমি ওই যে দিয়েছিলাম। এখন এক একে মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, তার সাথে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণ সরিষা বাটা। সবকিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে সমস্ত মশলা কদবেলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি যে মিষ্টির জন্য ব্যবহার করেছি আখের গুড়, পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। পরবর্তীতে যদি মিষ্টি একটু ব্যালেন্স লাগে সেক্ষেত্রে আমি কিন্তু চিনি ব্যবহার করব। এখানে তোমরা যদি ইচ্ছা করো খেজুরের গুঁড়ো দিতে পারো, তবে আখের গুড় দিলে যে পানি পানি ভাবটা হয় সেটা একেবারেই হয় না। আর এখানে আমি তেঁতুলের কাঠ দিচ্ছি, এখানে বিচি নাই দেখে সমস্ত তেঁতুলটা হালকা করে চটকিয়ে নিয়ে সবসহই দিয়ে দিয়েছি, কারণ টকটক খেতে কিন্তু আরো বেশি টেস্টি হবে। এখন তেঁতুলের কাতটা দেওয়ার পরে একটু মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য পরিমাণ মতো লবণ। আর এখন আমার মনে হচ্ছে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই এখানে আমি কিছুটা চিনিও ব্যবহার করলাম। চিনি দেওয়ার পরে এই ক্ষেত্রে কি হবে, আচারটা একটু পাতলা হয়ে যেতে পারে। ভয় পাওয়ার কোনো কারণে হালকা করে নাড়াচাড়া করলে মিডিয়াম হিটে রেখে আবার আচারটা সুন্দরভাবে টানিয়ে যাবে। যেহেতু আচারটা আমি সংরক্ষণ করে রাখবো, তাই এখানে 2 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম হিটে রেখে কিন্তু নাড়াচাড়া করতে হবে, হাই হিটে নাড়াচাড়া করলে আচারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর সেক্ষেত্রে কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরকম মাখো মাখো আচারটা যখন ঘন হয়ে আসবে, ভিতরে একটুও পানি পানি ভাব থাকবে না, তখন ওই যে আগে থেকে যে মশলা শুকনো মরিচ তেলে নিয়েছিলাম সেটা গুঁড়া করে দেওয়ার পরে আবারও কিছু সময় হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আসলে আচারের স্বাদ কিন্তু বেশি পাঁচফোড়নে। তোমরা যদি মনে করো আচারটা রোদে দিবা, 2 থেকে 3 দিন রোদে দিতে পারো, নাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলে 6 থেকে 7 মাস একদম সুন্দর থাকবে। আর আমার তো ভয়েস দিতে যে অবস্থা খারাপ, মুখে পানি চলে এসছে। তোমাদেরও যদি এমন হয়ে থাকে, এই মজার আচারটা এই সিজনেই কিন্তু কদবেল দিয়ে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারো, খেতে কিন্তু দারুণ। যারা কদবেল খাওয়ার জন্য বাজারে দৌড় দেন তারা কিন্তু ঘরে এরকম আচার সংরক্ষণ করে রাখতে পারেন, সারা বছর খাবেন। আর টক ঝাল মিষ্টি কদবেলের আচার খেতে কিন্তু সেই স্বাদ।